হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। আজ আমি তোমাদের চিংড়ি মাছ দিয়ে পিলমিটুলির তরকারি করে দেখাবো। চলো তাহলে আমরা এগিয়ে যাই রান্নার দিকে। বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে তারপর কড়াইতে তেল গরম করে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, ছিবড়া হয়ে যায়। এই মাছ ভাজার তেলের সঙ্গে পরিমাণ মতো আর একটু তেল আমি মিশিয়ে সেই তেলের মধ্যে কালো জিরে, নুন আর হলুদ ফোড়ন দিয়ে এরপর পুঁইমিটুলি, শিম, আলু, বেগুন, মূলো, তোমরা যে যেমন ঝাল খাও সেরকম অনুপাতে চেরা কাঁচা লঙ্কা আমি কড়াইতে দিয়ে দেবো। এই সামান্য পরিমাণে ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু পুঁইমিটুলি একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই ভাজা ভাজা যতবার তোমরা করবে তার মধ্যে কিন্তু চাপা দিয়ে করতে হবে। বারবার করে চাপা দিয়ে কিন্তু কড়াইতে ভালো করে পুঁইমিটুলি করে গুলোকে সেদ্ধ করে ভাজা ভাজা করে নিতে হবে। ঝালটা তোমরা যে যেরকমভাবে খাও সেই অনুপাতে কিন্তু চেরা লঙ্কা দেবে। এরপর আর কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ সহ পুঁইমিটুলি আর সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তাহলে তৈরি হয়ে গেল আমাদের পুঁইমিটুলি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।